দুই দশকেরও বেশি সময় জাতীয় দলের জার্সিতে খেলেছেন রোনাল্ডো, একই পারফরমেন্স লিওনেল মেসিওরও। তবে এই দুই মহাতারকার ইঙ্গিত, তারা ধীরে ধীরে বুট তুলে রাখার দিকেই এগিয়ে যাচ্ছেন।
পর্তুগালের জার্সিতে কি ঘরের মাঠেই শেষ ম্যাচটা খেলে ফেললেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো? আভেরোর আয়ারল্যান্ড ম্যাচের পর সেই জল্পনা নতুন করে শুরু হয়েছে, আর সেই জল্পনায় ইন্ধন দেওয়ার কাজটা অন্য কেউ নয়, করেছেন স্বয়ং রোনাল্ডোই। জাতীয় দলে ফিরেই জোড়া গোল করেছেন সিআর। তার পারফরম্যান্সের ভর করেই তিন শূন্য গোলে জিতেছে পর্তুগাল। আর ম্যাচ শেষে পর্তুগিজ মহাতারকা বললেন, গোল করতে পারলে ভালো লাগে, তবে আমি এখন খেলাটা উপভোগ করার উপরেই নজর দেই। আমি জানি আমার হাতে খুব বেশি সময় নেই, এভাবেই বছরের পর বছর খেলতে পারাটা আমার কাছে আনন্দের। তবে আমার এখন উনচল্লিশ বছর হয়ে গিয়েছে, ফলে প্রতিটা বছর উপভোগ করাটাই এখন মূল কথা। দু দশকের বেশি সময় জাতীয় দলের জার্সিতে খেলছেন রোনাল্ডো। লিপজিগে চেক প্রজাতন্ত্রের বিরুদ্ধে ইউরো অভিযান শুরু করবে পর্তুগাল। সে ম্যাচ খেলেই প্রথম ফুটবলার হিসেবে হাফ ডজন ইউরো খেলার বিরল রেকর্ড গড়বেন তিনি। সে প্রসঙ্গে সিআর বলেন, জাতীয় দলের হয়ে খেলাটা আমার কাছে সবচেয়ে প্রিয় কাজগুলির মধ্যে একটা, আর ইউরো সবসময় আমার কাছে বিশেষ জায়গা পায়। ষষ্ঠবার ইউরো খেলব, সেটা একটা রেকর্ড। তবে দু হাজার চার সালে ইউরোর প্রথম ম্যাচটা খেলার সময় যতটা গর্বিত ছিলাম, আমি আজও ততটাই গর্বিত। আট বছর আগে এই ইউরো জিতেই জাতীয় দলের জার্সিতে প্রথম ট্রফিটা পেয়েছিলেন সিআর। এদিকে অবসর প্রসঙ্গে মুখ খুলেছেন লিওনেল মেসিও। কোপা আমেরিকায় নামার আগে জানিয়ে দিয়েছেন ইন্টার মায়ামি তার শেষ ক্লাব হতে চলেছে। মেসি বলেন, আমি ফুটবল খেলতে ভালোবাসি, সারা জীবন এটাই করছি। প্রত্যেকদিন প্র্যাকটিস করা, ম্যাচ খেলা, সেসব ভালো লাগে আমার। তবে এখন ধীরে ধীরে আমি সমাপ্তির দিকে যাচ্ছি। আমি এখনও জাতীয় দলের হয়ে খেলাটা উপভোগ করি, কারণ জানি খেলা ছাড়ার পর এই সব মুহূর্তের শূন্যতা অনুভব করব আমি। ফুটবল বিশেষজ্ঞদের অভিমত, গোটা বিশ্বে কোটি কোটি ফুটবল ভক্ত রয়েছে মেসি ও রোনাল্ডোর। এবার দুই মহাতারকাকে বিদায় জানানোর জন্য মানসিক প্রস্তুতিটা সেরে ফেলাই ভালো। যদিও সেই প্রস্তুতিতে ফুটবল ভক্তদের বুকে পাথর রাখা ছাড়া আর কোনো উপায় নেই। Bureau report, news Vanguard.